আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সততার পথের সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদের জন্য আজকে খুবই গুরুত্বপূর্ণ আমল নিয়ে এসেছি। প্রিয় দর্শক, আয়াতুল কুরসি একবার পড়লে কি হয়, সাতবার পড়লে কি হয়, নয়বার পড়লে কি হয়, প্রিয় দর্শক, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে যে নিয়মে এই আমলটির কথা বলে দেব, আয়াতুল কুরসি এই আমলটি যদি এই নিয়মে করতে পারেন ইনশাআল্লাহ আপনার মনের সব আশা পূর্ণ হবে এবং মৃত্যুর সাথে সাথে জান্নাতে যেতে পারবেন। আর আপনার মৃত্যু খুবই সহজে হবে, মৃত্যুর সময় আপনার কোনো কষ্ট হবে না। দর্শক, তো বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং সততার পথে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক, তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। প্রথমে আপনারা শুনুন আয়াতুল কুরসির কিছু গুরুত্বপূর্ণ কথা, এগুলো আপনার অবশ্যই জানতে হবে। আয়াতুল কুরসির বড় মাহাত্ম্য উচ্চ মর্যাদা রয়েছে। পবিত্র কোরআনে এর মতো মর্যাদা ও উচ্চ মর্যাদা সম্পূর্ণ অন্য কোনো আয়াত নেই। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল কুরসি সম্পর্কে বলেন, হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত যে একদা হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞাসা করিলেন, হে আবুল মুনজির, পবিত্র কালামুল্লাহ শরীফের কোন আয়াতটি তোমার নিকট শ্রেষ্ঠ বলিয়া মনে হয়? আমি উত্তর করিলাম, আয়াতুল কুরসি। উহা শ্রবণ করিয়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বুকে পবিত্র হস্ত দ্বারা আঘাত করিলেন এবং বলিলেন, হে আবুল মুনজির, কি উত্তম জ্ঞানী না তুমি অর্জন করিয়াছ। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র হস্ত দ্বারা আঘাত করার উদ্দেশ্য হল, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু পবিত্র কোরআন শরীফের ভেতর থেকে 6666টি আয়াতের ভেতরে তিনি সর্বশ্রেষ্ঠ আয়াত আল্লাহু লা ইলাহা ইল্লাহুল হাইয়ুল কাইয়ুম তথা আয়াতুল কুরসিকে বলেছেন, যার কারণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবুল মুনজির, কি উত্তম জ্ঞানী না তুমি অর্জন করিয়াছ। প্রিয় দর্শক, আয়াতুল কুরসি কোরআন মাজিদের সর্বশ্রেষ্ঠ আয়াত।
আয়াতুল কুরসি সূরা আল বাকারার 255 নং আয়াত। আয়াতুল কুরসিতে মহান আল্লাহর মাহাত্ম্য, তার মর্যাদা, একত্ববাদ, স্থায়িত্ব, অধিকার, কুদরত, ইসমে জাত ও ইসমে সিফাতের অপূর্ব সমাবেশ রয়েছে। আয়াতুল কুরসির অর্থ হল, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, তিনি চিরজীবন্ত, চিরবিদ্যমান, তাকে তন্দ্রা ও নিদ্রা স্পর্শ করতে পারে না। আসমান জমিনে যা কিছু আছে সবই তার জন্য। এমন কে আছে যে তার নির্দেশ ছাড়া তার নিকট সুপারিশ করতে পারে? তিনি অগ্র পশ্চাতের সব কিছুই জানেন। আল্লাহর ইচ্ছা ব্যতীত তার এলেমের সামান্যতম অংশও কেউ আয়ত্ত করতে পারে না। তার জ্ঞানের সিংহাসন সমগ্র আসমান জমিন ব্যাপী পরিব্যাপ্ত। এদের রক্ষণাবেক্ষণ করতে তার কোনো কষ্ট হয় না। তিনি সর্বোচ্চ ও মহান। প্রিয় দর্শক, আপনারা জানলেন আয়াতুল কুরসি কেন এত ফজিলতপূর্ণ সে সম্পর্কে আপনারা জানলেন। প্রিয় দর্শক, আপনারা এখন জানবেন আয়াতুল কুরসির আমল করলে আমাদের কি কি লাভ এবং ফায়দা হবে। আয়াতুল কুরসির আমল করলে আমাদের 11টি ফায়দা হবে। 1 নম্বর ফায়দা, আয়াতুল কুরসির আমল করলে জ্ঞান বৃদ্ধি পাবে, রিজিক বৃদ্ধি পাবে, মনের সব বাসনা পূর্ণ হবে। আয়াতুল কুরসির আমল করলে বাহিরে কারো মুখাপেক্ষি হবে না। আয়াতুল কুরসির আমল করলে রুহু আত্মা অতি সহজে কবজ করা হবে। আয়াতুল কুরসির আমলের কারণে ইনশাআল্লাহ সকল কাজে জয়লাভ করা যাবে। আয়াতুল কুরসি যে ঘরে পাঠ করা হয় সে ঘর থেকে শয়তান পলায়ন করে। আয়াতুল কুরসির আমলের কারণে বেহেশতে প্রবেশের পথে মৃত্যু ব্যতীত আর কোনো বাধা থাকে না। আয়াতুল কুরসি আমলের কারণে রিজিক বৃদ্ধি পায়, চোর ডাকাত প্রবেশ করতে পারে না এবং চুরিও করতে পারে না। আয়াতুল কুরসির আমলের কারণে মনে এক আশ্চর্য ভাবের উদয় হয় এবং ওই সময় পাঠকারী দোয়া কবুল করা হয়।
আয়াতুল কুরসির আমলের কারণে রাতে একাকী পথ চলার সময় এই আয়াত পাঠ করতে থাকলে দেও, জিন, পরিভূত ইত্যাদি কাছে আসতে পারে না। প্রিয় দর্শক, এখন আপনারা জানবেন কিভাবে কখন এই আমলগুলো করতে হয়। ১ নম্বর আমল, আয়াতুল কুরসির ১ নম্বর আমল, শুক্রবার আসরের নামাজের পর নির্জন স্থানে বসে এই আয়াত ৭ বার পাঠ করলে মনে এক আশ্চর্যভাবের উদয় হয়। ওই সময় পাঠকারীর দোয়া কবুল হয়। ২ নম্বর আমল, ক্রমান্বয়ে আয়াতুল কুরসি ৩১৩ বার পড়লে ইনশাআল্লাহ সকল কাজে জয়লাভ করা যায়। ৩ নম্বর আমল, যে ব্যক্তি আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পর একবার পড়বে তার রিজিক বৃদ্ধি পাবে। প্রত্যেক নামাজের পর ১৪ বার আয়াতুল কুরসি পাঠ করলে যাবতীয় বালা মুসিবত বিপদ আপদ থেকে মুক্তি লাভ হয়। সুবহানাল্লাহ। আয়াতুল কুরসির ৪ নম্বর আমল, প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পাঠ করলে অতি সহজে আত্মা কবজ হয়। ৫ নম্বর আমল, নাসাই শরীফে বর্ণিত আছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর নিয়মিত একবার করে আয়াতুল কুরসি পাঠ করবে তার জন্য বেহেশতে প্রবেশের পথে মৃত্যু ব্যতীত আর কোনো বাধা থাকবে না। ৬ নম্বর আমল, ঘর হতে বাহির হওয়ার সময় আয়াতুল কুরসি পড়ে বের হলে কারো মুখাপেক্ষি হবে না। আয়াতুল কুরসির ৭ নম্বর আমল, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই আয়াতটি যে ঘরে পাঠ করা হয় সে ঘর থেকে শয়তান পলায়ন করে। আয়াতুল কুরসির ৮ নম্বর আমল, রাতে একাকী পথ চলার সময় এই আয়াত পাঠ করতে থাকলে দেও, জিন, পরিভূত ইত্যাদি কাছে আসতে পারে না। আয়াতুল কুরসির ৯ নম্বর আমল, দৈনিক ৫০ থেকে ১৭০ বার পাঠ করলে মনে বাসনা পূর্ণ হয়। আয়াতুল কুরসির ১০ নম্বর আমল, আয়াতুল কুরসি ৫০ বার পড়ে বৃষ্টির পানির ওপর ফুঁক দিয়ে খেলে জ্ঞান বৃদ্ধি হয়।
আয়াতুল কুরসির 11 নম্বর আমল, ঘর, বাগান ও দোকানের প্রবেশদ্বারে এই দোয়া লিখে ঝুলিয়ে রাখলে রিজিক বৃদ্ধি হয় এবং চুরি ডাকাতি হয় না। হজরত আবু জর ইবনে জানাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার প্রতি সবচেয়ে মর্যাদা সম্পূর্ণ কোন আয়াতটি নাজিল হয়েছে? জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আয়াতুল কুরসি। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে শোনাবো এখন হাদিসের ভাষায় আয়াতুল কুরসি পাঠের বিশেষ চার ফজিলত। 1 নম্বর হাদিস, হজরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেকে ফরজ নামাজের শেষে আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে প্রবেশ করতে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকে না। সুবহানাল্লাহ। 2 নম্বর হাদিস, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি নিয়মিত পড়ে তার জান্নাতে প্রবেশে কেবল মৃত্যুই বাধা হয়ে থাকে। যে ব্যক্তি এই আয়াতটি শোয়ার আগে পড়বে, আল্লাহ তার ঘর, প্রতিবেশীর ঘর, আশেপাশের সব ঘরে শান্তি বজায় রাখবেন। আয়াতুল কুরসির 3 নম্বর ফজিলতপূর্ণ হাদিস, হজরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উবাই বিন কাবকে জিজ্ঞেস করেছিলেন, তোমার কাছে কোরআন মাজিদের কোন আয়াতটি সর্বশ্রেষ্ঠ? তিনি বলেছিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহুয়াল হাইয়ুল কাইয়্যুম। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাত তার বুকে রেখে বলেন, আবুল মুনজির, এই ইলমের কারণে তোমাকে ধন্যবাদ। 4 নম্বর হাদিস, হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা বাকারার মধ্যে এমন একটি আয়াত রয়েছে যে আয়াতটি পুরো কোরআনের নেতা স্বরূপ। তা পড়ে ঘরে প্রবেশ করলে শয়তান বের হয়ে যায়, তা হলো আয়াতুল কুরসি। প্রিয় দর্শক, এখন হাদিসে বর্ণিত আয়াতুল কুরসি নিয়ে একটি ঘটনা বলবো। খুবই সংক্ষেপে, না টেনে আপনারা ভিডিওটি দেখতেই থাকুন।
ঘটনাটি বর্ণনা করেন হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু এবং ঘটনাটি তারই সাথেই ঘটে। প্রিয় দর্শক শুনুন, হাদিস শরীফে আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে একটি চমকপ্রদ ঘটনা। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে জাকাতের দ্রব্য সামগ্রী পাহারা দেবার কাজে নিয়োজিত করিলেন। আমি সঠিকভাবে উক্ত মাল পাহারা দিতে লাগিলাম। ক্রমে রাত গভীর হইতে লাগিল। এমন সময় আমি দেখতে পারলাম একজন চোর, সে জাকাতের মাল চুরি করবার জন্য পুটুলি বাঁধিতেছে। আমি তাহাকে হাতে নাতে ধরিয়া ফেলিলাম এবং বলিলাম, আমি তোমাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে হাজির করিব। চোর লোকটি অত্যন্ত বিনয় ও কাতরের সাথে প্রকাশ করিয়া বলিল, হুজুর, আমাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে হাজির করিবেন না, অনুগ্রহ করিয়া আমাকে ছাড়িয়া দিন। আমি অস্বীকার করিতেছি যে পুনর্বার আর চুরি করব না। আমি অত্যন্ত বিপদে পড়িয়া চুরি করিতে আসিয়াছি। আমার পরিবার পরিজনের আহার সংস্থানের কোনো বন্দোবস্ত নাই। অভাব অনটন চারিদিক হইতে আমাকে ঘিরিয়া লইয়াছে। তাহার কথা শুনে আমি মনে দয়া সৃষ্টি হলো এবং আমি তাহাকে ছাড়িয়া দিলাম। তারপর আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হইলে তিনি আমাকে বলিলেন, হে আবু হুরাইরা, গত রজনী লোকটি তুমি কি করিয়েছ? প্রশ্ন উত্তরে আমি ঘটনাটি সমস্ত কিছু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে বলিলেন, লোকটি মিথ্যা কথা বলিয়াছে, সে পুনরায় চুরি করতে আসিবে। পরের দিন গভীর রজনীতে আমি দেখতে পাইলাম উক্ত লোকটি চুপি চুপি জাকাতের মাল আজকেও পুটুলি বাঁধিতেছে। আমি তাকে ধরিয়া ফেলিলাম। এইবারও সে আগেকার মতোই সঠিকভাবে বলিল যে আমার খুব বিপদ, হুজুর আমাকে ছাড়িয়ে দিন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আমাকে উপস্থিত করিবেন না। তারপর ফজরের সময় আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হইলে তিনি উক্ত লোকটি সম্পর্কে আমাকে আবার প্রশ্ন করলেন। আমি সমস্ত ঘটনা বলিলাম। উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লোকটি আবারও মিথ্যা বলিয়াছে, সে পুনরায় চুরি করিতে আসবে।
তারপর তৃতীয় রজনীতেও লোকটি চুরি করিতে আসিল। আমি তাকে ধরিয়া বলিলাম, এইবার আর তোমার রেহাই নাই, তোমাকে অবশ্যই আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির করিব। লোকটি আগেকার মতো এবারও কাতর স্বরে বলিল, আপনার সদয় ব্যবহারে আমি অত্যন্ত মুগ্ধ, তবে আপনি যদি আমাকে ছাড়িয়ে দেন তাহা হইলে আমি আপনাকে এমন একটি কালেমার কথা বলিয়া দেব, যাহা আমল করিলে কোনো চোর বা শয়তান মাল সম্পদ চুরি করিতে পারবে না। আমি বলিলাম, উহা কি? লোকটি বলিল, উহা হলো আয়াতুল কুরসি। অতঃপর লোকটি চলিয়া গেল। আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হইয়া সমস্ত ঘটনা খুলিয়া বলিলাম। উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, লোকটি যদিও মিথ্যাবাদী, কিন্তু এবার সে সত্য কথা বলিয়াছে। হে আবু হুরাইরা, এই লোকটি ছিল আজাজিল শয়তান। সে মানুষের বেশ ধারণ করিয়া তোমাকে পরীক্ষা করিবার জন্য আসিয়াছিল। তিরমিজি ও বুখারী শরীফে হাদিসটি আছে। যে ব্যক্তি সকালে ও শয়নকালে আয়াতুল কুরসি পাঠ করে, আল্লাহ তাআলা তাহার রক্ষক। সুতরাং দিবস রজনীর মধ্যে শয়তান তাহার সমীপবর্তী হইতে পারে না, অর্থাৎ শয়তান তার কাছেও আসতে পারে না। প্রিয় দর্শক, এই ছোট্ট ঘটনা থেকে আমাদের শিক্ষাটি হলো, চোর ব্যক্তিটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে একটি আয়াত শিক্ষা দিল। আয়াতটি হলো আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ। যে আয়াতটি পাঠ করলে চোর চুরি করতে পারে না এবং রক্ষাকারী হিসেবে স্বয়ং মহান আল্লাহ তাআলা একজন ফেরেশতাই নাজিল করেন। সুবহানাল্লাহ। এবং এই ঘটনা থেকে জানা গেল, রাতে আয়াতুল কুরসি পড়ে ঘুমালে আল্লাহ সকল বিপদ আপদ থেকে রক্ষা করে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখন আপনারা শুনুন বাংলা উচ্চারণ সহ আয়াতুল কুরসি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি।
ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াহুদ্দুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত শুনলেন আয়াতুল কুরসির ফজিলত। ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে যান এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জাযাকাল্লাহু খায়রান।